ভিডিওটি মোটেই বাচ্চাদের জন্য নয়, ভিডিওটি শুধুমাত্র বড়দের জন্য, তাই বাচ্চারা দূরে পালাও আর বাকি জনগণ কানে হেডফোন গুঁজে নাও।
নমস্কার জনগণ, আজকে কোনো রোস্ট নয়, আজকে আলোচনা করবো একজন মহান ব্যক্তিকে নিয়ে। তিনি হলেন মাননীয় শুয়ারের বাচ্চা শ্রী ওরফে শ্রীমতী স্যান্ডি সাহা। এবার তোমরা বলবে আমি এমন একজন সেলিব্রিটিকে গালাগালি দিচ্ছি কেন, আমি তো একটা আলবাল ছাল, তো কেন গালাগালি দিচ্ছি? কারণ আমি এমন একটা ভিডিও তোমাদেরকে দেখাবো যেটা দেখার পর তোমরাও গালাগালি দেবে, এর থেকেও নোংরা গালাগালি। তাহলে চলো শুরু করা যাক আজকে নতুন ভিডিও।
লক্ষিন্দর, আজ তো তোমাকে সেই লাগছে।
হুম। কথা না বলে কাছে আসা হোক।
কি গাড়ি আগুন লেগেছে না? লাগবেই, এরম টাইপের ভিডিও দেখার পরে প্রতিটা মানুষেরই গাড়ি আগুন লাগার কথা। যার ছোট থেকেই বেটা ছেলেদের নুনু খাওয়ার অভ্যাস, সে কিন্তু রীতিমতো আমাদের হিন্দু ধর্মকে ছোট করছে। সেই শুয়োরের বাচ্চা স্যান্ডি সাহা। তাহলে কি আমি এই মালটাকে শুয়োরের বাচ্চা বলে ভুল করেছি?
ঠিক বলেছ।
আমরা কিন্তু প্রত্যেকেই মঙ্গল কাব্য মনসা মঙ্গল সম্বন্ধে জানি, এর সঙ্গে আমাদের হিন্দু ধর্মের কতটা সম্পর্ক সেটাও আমরা জানি। চাঁদ সওদাগর এবং সাহার দুই মানে ব্যবসায়িক সতীর্থ, এদের উভয়ের পুত্র এবং পুত্রী বেহুলা লক্ষিন্দর ছিলেন স্বামী স্ত্রী, সেটা আমরা সবাই জানি। তাই আমি বেশি আর বলবো না, আমি খালি এইটুকুই বলবো, এই মালটা কোনো অ্যাঙ্গেল থেকে কি মনে হচ্ছে এদেরকে বেহুলা আর লক্ষিন্দরের অ্যাক্ট করছে বলে এদেরকে কি মনে হচ্ছে? আমার তো এদেরকে দেখে একটা কেমন হাবাস হাবাস ভাব লাগছে।
লক্ষিন্দর, আজ তো তোমাকে সেই লাগছে।
হুম। কথা না বলে কাছে আসা হোক।
সাপ!
এখনো তো সাপ অব্দি পৌঁছালামই না।
আচ্ছা, তোমরা যারা মনসামঙ্গল পড়েছো বা বাংলা ছায়াছবি বেহুলা ও লক্ষিন্দর দেখেছো, তারা কি এরম ভাষাচ্চারণ দেখেছো বা শুনেছো? এদের যা ভাষাচ্চারণ, তোমায় কি লাগছে, তাহলে কাছে আসা হোক, ধুতাতে ইচ্ছা করছে শুয়োরের বাচ্চাটাকে।
निकल लौड़े, पहली फुर्सत में निकल, कोई जरूरत नहीं तेरी।
না।
আরে সত্যিকারের সাপ!
মা মনসার অভিশাপে সর্পদংশনে নিহত হয়েছিল চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দর। হে মা মনসা, তোমার কাছে আবার প্রার্থনা করছি, আর একটা সাপ পাঠাও।
আমি জাত গোখরো, এক ছোবলে ছবি।
আমার লক্ষিন্দর, লক্ষিন্দর, আমার লক্ষিন্দর মরে গেল।
না না, ও সাপের ছোবলে মরেনি, তোর বগলের গন্ধতে মরে গেছে, বোকা চোদা।
আমি স্বর্গে গিয়ে সমস্ত দেবতা দেবীদের আমার নাচ দেখিয়ে আমার স্বামীর প্রাণ প্রতিষ্ঠা করব আবার।
স্বর্গে যাওয়ার চেষ্টা করার কোনো দরকার নেই, তুই একবার শাড়িটা তুলে মুখে ঘষে দে, ও উঠে দাঁড়িয়ে পড়বে।
अच्छा लगता है।
বেহুলা নাকি এরম নৃত্য পরিবেশন করেছিলেন। ছি। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি বন্ধুগণ, কমেন্টে যাও, ভরে ভরে গালাগালি দাও, যে যত ভালো গালাগালি পারো সে তত ভালো গালাগালি দাও, গালাগালিতে ভরিয়ে দাও।
ওকে।
असंभव, असंभव, असंभव।
এ কোন মঙ্গল কাব্য পড়েছে আমি জানি না, এর পড়া মঙ্গল কাব্যে নাকি বেহুলাও মারা গেছে। প্রত্যেকটা ধর্মের মানুষ তার নিজস্ব ধর্মকে ভালোবাসে, শ্রদ্ধা করে, তাই কোনো মানুষের অধিকার নেই কোনো ধর্মকে আঘাত দেওয়া। আর এখানে এই শুয়োরের বাচ্চা স্যান্ডি সাহা হিন্দু ধর্মকে ছোট করেছে প্রতিটা মানুষের সামনে। এরা নাকি ইনফ্লুয়েন্সার। সবাইকে রিকোয়েস্ট করব, যতটা পারো একে গালাগালি দাও, একে আনফলো করো।
আচ্ছা।
আজকে তাহলে চলি, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে।